আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা, আপনিই সেলিব্রিটি অনুষ্ঠানের আজকের সেলিব্রিটি আমার পেয়ে গেছি, তো চলেন ওনার সাথে কথা বলা যাক। আমার একটি ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে একটি প্রোগ্রাম আছে আপনিই সেলিব্রিটি। তো আপনিই সেলিব্রিটি অনুষ্ঠানের আপনিই সেলিব্রিটি, আপনি কি প্রস্তুত কথা বলার জন্য?
হ্যাঁ, প্রস্তুত।
কি নাম আপনার?
দৈমিকা সরকার।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
ফরিদপুর।
আমাদের পিরোজপুর পাশাপাশি।
ও আচ্ছা।
তো আপনার ছোটবেলা কোথায় কেটেছে?
চট্টগ্রামে। প্রথমে পড়েছি Raozan station model primary school, তারপরে আরআরএসি হাই স্কুল, তারপরে রাহমানিয়া হাই স্কুল, তারপর রায়বাহাদুর শ্রীনাথ ইনস্টিটিউশন, তারপরে রাজদিয়া অভয় পাইলট উচ্চ বিদ্যালয়, তারপরে পড়েছি হরগঙ্গা কলেজে, তারপর রাজেন্দ্র কলেজে, আর বর্তমানে আছি ইডেন মহিলা কলেজে। আমার রাউজান স্টেশন মডেলের প্রিয় টিচার ছিলেন হচ্ছে রঞ্জিত স্যার, আরআরএসি থেকে প্রিয় টিচার ছিলেন হচ্ছে সুভাষ স্যার, রাহমানিয়া থেকে ছিলেন শাশ্বতী ম্যাম, রায়বাহাদুর শ্রীনাথ থেকে ছিলেন অমিত স্যার, পরে রাজদিয়া স্কুল থেকে ছিলেন হচ্ছে বিশ্বজিৎ স্যার, হরগঙ্গাতে ছিলেন আনোয়ার স্যার।
অনেকগুলো ভালো টিচারের নাম বলছেন, এখন অপছন্দের একজন টিচারের নাম বলেন যাকে ভাল লাগে
হ্যাঁ। <chuckles> এটা বললে তো টিচারের কাছে পৌঁছে যাবে। ওহিদ স্যার একটু বিরক্তিকর ছিলেন।
একটু।
খেলার সাথী?
হ্যাঁ, ছেলে তো ছিল পেয়ারু, ও এখন কোথায় আছে?
ছেলে পেয়ারু। হ্যাঁ। ও এখন ঢাকাতেই আছে।
ঢাকাতে। দেখা সাক্ষাৎ হয় আপনার সাথে?
না।
দেখা সাক্ষাৎ হয় না? কত বছর ওর সাথে?
৮-৯ হবে।
পছন্দের একজন মানুষের নাম বলেন।
আমাদের আনোয়ার স্যারই অনেক পছন্দের।
আনোয়ার স্যার।
হ্যাঁ।
আমি কইলাম পছন্দের মানুষ, আপনি স্যার বলে দিলেন।
কেন পছন্দের শিক্ষক?
শিক্ষক তো নিয়ে নিলাম এর আগে, এখনো পছন্দের শিক্ষক, ওনাদের পর্ব তো শেষ করে দিলাম।
সেভাবে তো পছন্দের কেউ নেই।
আচ্ছা, এখন পর্যন্ত কতগুলো প্রেমপত্র পেয়েছেন?
বলতে পারি না।
মানে হিসাব নাই, হিসাব ছাড়া? হ্যাঁ।
জি।
আচ্ছা, এর ভিতরে কতগুলো প্রেম করছেন?
একটাও না।
সত্যি?
হ্যাঁ।
আল্লাহর কিরা, ভগবানের কিরা, একটাও করেন নাই?
জি। জি।
আপনার তো একটা মেডেল দেওয়া দরকার। এই যুগে মানুষ প্রেম ছাড়া একটা প্রেমও করে নাই। শিক্ষিত মেয়ে, কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, প্রেম করেন নাই, আপনারা সত্যি একটা পুরস্কার দেওয়া দরকার যদি সত্যি হয়ে থাকে। আর যদি আমার এখানে গোপন করেন তাহলে তো
না, আমার পরিবারের সবাই খুবই স্ট্রিক্ট, যার কারণে এমন কিছুতে যাওয়া হয়নি।
তাই। তো এখন কি আপনি বিবাহিত না অবিবাহিত?
অবিবাহিত।
অবিবাহিত। পড়াশোনা কি এখনো শেষ হয় নাই?
না, কেবল অনার্স ফার্স্ট ইয়ার।
কেবল অনার্স ফার্স্ট ইয়ার।
জি।
আচ্ছা বলেন তো, বর্তমান যুগে মেয়েরা অভদ্র ছেলেদের প্রেমে কেন বেশি পড়ে?
এটা তো আমি বলতে পারবো না। আমি তো অভদ্র কারো প্রেমে পড়িনি।
এটা হইলো কোন? না, আপনি পড়েন না, কিন্তু আপনি আমি দেখি না, চারপাশের অবস্থা দেখি না আমরা। আমিও তো জীবনে প্রেম করি না। আমার দেখে কি মনে হয়?
কারণ ছেলেদের অভদ্র যারা তাদের হাতে অনেক বেশি সময় থাকে, পড়াশোনা করে না বা এদিক ওদিক এক্সট্রা এক্টিভিটিস এ থাকে না। যার কারণে মেয়েরা যে সময় দেয় তাকেই তো পছন্দ করে হয়, এজন্য হয়তো।
এই জন্য হয়তো না।
সম্ভবত।
আচ্ছা, আমাকে দেখে আপনার কি মনে হয়, আমি কি আপনার মতো না আমি প্রেম টেম করছি? আপনার কি মনে হয়, একটু আইডিয়া করেন তো আমাকে দেখে।
প্রথম দেখায় তো এভাবে বলা সম্ভব না।
না, একটা মানুষের কথা বার্তা শুই না বা চেহারা দেখে তো একটা অনুমান করা যায়।
মনে হয় করেননি।
কিভাবে বুঝলেন?
আন্দাজে।
তাই?
জি।
বাহ, আপনিও আমার চেহারা দেখে বুঝতে পারছেন যে কোনো মেয়ে আমাকে পছন্দ করে না, দেখছেন? তাহলে আপনি আর আমি একরকম, আপনিও করেন না, আমিও করি নাই। আমি যে প্রশ্নটা আপনাকে জিজ্ঞেস করছিলাম যে এখনকার অভদ্র ছেলেদের প্রেমে কেন অভদ্র মেয়েরা পড়ে বেশিরভাগ, সঠিক উত্তর হলো এখন বর্তমান যুগের বেশিরভাগ মেয়েরা অভদ্র ছেলেদের প্রেমে এই কারণেই পড়ে, কেননা বেশিরভাগ মেয়েরাও অভদ্র, অভদ্র মেয়েরাই অভদ্র ছেলেদের প্রেমে পড়ে। কোনো ভদ্র মেয়ে কি একটা অভদ্র ছেলের প্রেমে পড়বে কোনোদিন?
জি।
যেমন আপনাকে দেখে আমার ভদ্র মনে হইতেছে, আপনি কি কোনো অভদ্র ছেলের প্রেমে পড়বেন?
না। না।
পড়বেন না। তার মানে কি অভদ্র ছেলেদের প্রেমে অভদ্র মেয়েগুলোই পড়ে।
হ্যাঁ।
এখানে একটি ব্ল্যাকবোর্ড আছে আপনার সামনে, মনে করেন একটি ব্ল্যাকবোর্ড আছে, এখানে আপনার আপন পাঁচজন মানুষের নাম লিখবেন, কাছের মানুষ যাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন আপনি।
হুম।
এক নম্বরে কার নাম লিখবেন?
বাবা।
বাবা। দুই নম্বরে?
মা।
তিন নম্বরে?
বোন।
চার নম্বরে?
ভাই।
পাঁচ নম্বরে?
দুলাভাই।
দুলাভাই। আসল খেলা হইলো এখন, এই যে পাঁচটা নাম লেখছেন আপনি, এখান থেকে প্রথমে একটা নাম মুছতে হবে, কার নামটা মুছবেন?
হুম। মুছতে হবে।
হ্যাঁ, দুলাভাই মুছে দিলেন।
দুলাভাই।
তারপরে কার নামটা মুছবেন?
ভাই।
ভাই। তারপরে কার নামটা মুছবেন?
বোন।
বোন। তারপরে কার নামটা? এখন মা আর বাবা, এই দুইজনের ভিতরে কার নামটা মুছবেন?
এভাবে কি সম্ভব?
হ্যাঁ, একটা, এটা খেলা, এটা একটা বাবা।
বাবা।
লাস্টে কাকে? মাকে রেখে দিচ্ছেন। আচ্ছা, আপনার মাকে সবচাইতে বেশি ভালোবাসেন আপনি, তাই না?
হ্যাঁ, মা আমার বেস্ট ফ্রেন্ড।
পৃথিবীতে যতগুলো সম্পর্ক আছে সবচাইতে গুরুত্বপূর্ণ সম্পর্ক কোনটি?
যদি কিছু উদাহরণ দিতেন।
যেমন মা বাবা, ভাই বোন, স্বামী স্ত্রী, তারপরে এই যে ভাইস্তা ভাগ্নি, এরকম সম্পর্ক আছে না আমাদের?
হুম।
এর ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ সম্পর্ক কোনটি?
ওই মা-বাবাই।
মা বাবা। এই অ্যান্সারটা আপনার রং। গুরুত্বপূর্ণ সম্পর্ক হলো স্বামী স্ত্রী। স্বামী স্ত্রীর চাইতে গুরুত্বপূর্ণ সম্পর্ক পৃথিবীতে আর কিছু নাই। যেমন আপনার আব্বা আর আপনার আম্মা, এটা হলো আপনাদের কবর পর্যন্ত থাকবে ওনারা দুইজন, কিন্তু আপনি যে তার সন্তান, আপনি কিন্তু আপনার মা বাবার সাথে সবসময় থাকতে পারবেন না, আপনার সাথেও তারা থাকতে পারবে না, আপনার ভাই বোন আমাদের কেউ থাকতে পারবে না, কিন্তু আপনার যে হাজব্যান্ড হবে সে কিন্তু আপনার কবর পর্যন্ত থাকবে। বর্তমান যুগে এই জিনিসটা, এই ছেলেমেয়েরা, আধুনিক যুগের ছেলেমেয়েরা এই জিনিসটাকে মূল্যায়ন, এই সম্পর্কটাকে গুরুত্ব দেয় না বিধেই এই আমাদের সমাজে যত অস্থির অবস্থা, এই পরকীয়া বাড়তিছে, এই একটার পর একটা গার্লফ্রেন্ড চেঞ্জ হচ্ছে, হ্যাঁ, শুধু এই সম্পর্ককে গুরুত্ব না দেওয়ার কারণে ডিভোর্স হচ্ছে, বিয়ে হচ্ছে, ডিভোর্স হচ্ছে, বিয়ে হচ্ছে, এই গুরুত্বপূর্ণ সম্পর্কটাকে মূল্যায়ন না করার কারণে। আচ্ছা
আমার তো অভিজ্ঞতা নেই, তাই আমি বলতে পারি না।
আচ্ছা, ওকে। পছন্দের ফুল কি?
বকুল। পছন্দের ফল পেয়ারা। পছন্দের গাছ জারুল। খাবার ফুচকা, সবজি।
হ্যাঁ, পছন্দের একজন লেখকের নাম বলেন।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
পছন্দের কবি?
পছন্দের কবি রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ
পছন্দের কবিতা সোনার তরী।
হ্যাঁ,
শ্রীকান্ত আচার্য।
ও, এই জায়গাটা একদম মিলে গেছে আপনার সাথে আমার, দুইটা জায়গায় মিলছে। শ্রীকান্ত আচার্য আমার একদম এক নাম্বার শিল্পী, ওনার গান আমি প্রচুর শুনি। আর ওই যে আপনিও প্রেম করেন না, আমিও করি নাই, এই দুইটা জায়গায় একদম মিলে গেছে গা।
আচ্ছা। নুসরাত ইমরোজ তিশার নাটক ভালো লাগে।
তিশা, আচ্ছা।
চঞ্চল চৌধুরীর সিনেমা দেখা হয় না।
চন্নায়ক সিনেমা,
বলিউডের কাউকেই না।
শাহরুখ খানকেও ভালো লাগে না আপনার?
হায় হায়, কি কন আপনি কি রোমান্টিক না? শাহরুখ খানের জন্য সারা পৃথিবীর মেয়েরা পাগল। বয়স হয়ে গেছে 60, এখনো পিচ্চি পিচ্চি মেয়েরা কয় শাহরুখ খান আমার ভালো লাগে। আচ্ছা, গভীর জলের মাছ, অনেক গভীরের চিন্তা ভাবনা করেন।
তার চেয়ে তো উত্তম কুমার বেটার। <chuckles> জি।
প্রথমেই হানিফ সংকেত, চেনেন ওনাকে?
হ্যাঁ, উনি তো ভালোই।
হ্যাঁ।
ইত্যাদি অনুষ্ঠানেই দেখেছিলাম, গিয়েছিলাম। তো ওনার ব্যবহার অত্যন্ত অমায়িক।
হুমায়ুন আহমেদ,
হ্যাঁ, তার লেখা সুন্দর কিন্তু এন্ডিংটা খুব একটা ভালো লাগে না।
হিরো আলম,
হিরো আলম খুবই বিরক্তিকর একটা ক্যারেক্টার।
শাকিব খান
শাকিব খান মোটামুটি, মানে পছন্দও না আবার অপছন্দও না।
মোটামুটি, মোশাররফ করিম,
হ্যাঁ, উনি বেশ পছন্দের একজন অভিনেতা।
নায়িকা শাবানা,
শাবানা, হ্যাঁ, উনি ওনার সময়কার বেশ ভালো একজন অভিনেত্রী ছিলেন।
পরিমণি। দেখি এইখানে কি বলেন আপনি? পরিমণি,
পরীমনি, উনার সম্পর্কেও পছন্দও না অপছন্দও না।
ডক্টর সাবরিনা,
একটা মানুষ জেল খেটে আসলে আমার মনে হয় তার মানসিকতা ওরকম হয়ে যায়। সুতরাং সে হুট করে এসে লিখলো আর সেটা ছাপিয়ে দিল, এভাবে তো আর হয় না।
মামুন লায়লা, এই ধরনের মানুষরা যা হচ্ছে ইন্টারনেটে, আপনি কি মনে করেন সমাজের দ্বারা উপকৃত হচ্ছে না ক্ষতিগ্রস্ত হচ্ছে?
আসলে এদের কনটেন্ট দেখি না, তবে যতটুকু শোনা আমার ধারণা এটাতে ক্ষতিই হচ্ছে সমাজের।
আমার সাথে ইন্টারভিউ দিলেন আপনি, কেমন লাগলো আপনার?
হ্যাঁ, বেশ ভালোই লিখেছে। আপনার প্রশ্নগুলো খুব মজার ছিল। সকলকে অনুরোধ জানাচ্ছি আপনার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন।
বন্ধুরা, আমি এতক্ষণ আপুর সাথে কথা বললাম, অনেক ভালো মন্দ মিলাইয়া কথা বললাম। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা আমাদের সাথে থাকবেন। আমার আরও একটি নূতন চ্যানেল আছে, সেটি হলো রাজু ভাই CTS। ওখানে নূতন নূতন ভিডিও পাবেন। এই চ্যানেলটিকেও আপনারা ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অনেক অনেক ধন্যবাদ আপনাকেও, অনেক অনেক ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
Thank you so much, thank you.
আচ্ছা।